মণ দেশি ট্যাংরা যদি 14,000 টাকা বা 12,000 টাকায় বিক্রি হয়, তাহলে 1 লাখ টাকার মাছের জন্য প্রয়োজন 6 থেকে 7 মণ মাছ, যেখানে কার্প জাতীয় মাছ আপনাকে মিনিমাম 20 মণ উৎপাদন করতে হবে 1 লাখ টাকা সেল করার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা আজকের এই ভিডিওতে জানব দেশি ট্যাংরা কিভাবে আমরা উৎপাদন করে অধিক প্রফিট করতে পারি এবং সেই সাথে সাথে এটা পুকুরের কোন স্তরে থাকে, পুকুরে কাদার পরিমাণ কেমন থাকা উচিত, এটার একক চাষ হলে কি সংখ্যক দিতে হবে, মিশ্র চাষ হলে কি সংখ্যক দিতে হবে এবং খাদ্য ব্যবস্থাপনা এবং এদের ঘা বা হচ্ছে যে এদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে ঘা হয় না, তারপর ছোটোখাটো যে প্রবলেমগুলো হয় সেগুলো কি কি। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে পুকুর। আমরা জানি যে ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে তার মধ্যে হচ্ছে এই টেংরা মাছ বা দেশি টেংরা মাছ কিন্তু পুকুরের নিচের স্তরে থাকতে বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে যে পুকুরে অবশ্যই কাদার পরিমাণটা কম থাকতে হবে, একটা মিনিমাম লেভেলের কাদার পরিমাণ থাকতে হবে এবং কাদাটা যাতে অতিরিক্ত মাত্রায় পচে না যায়। কারণ আমরা জানি যে পুকুরে অনেক পুকুর আছে যেগুলো 10 বছর 15 বছর ধরে পুকুরের নিচে কাদা ময়লাগুলো পড়ে আছে, এগুলো কখনো তুলে পরিষ্কার করা হয় না। তো এরকম পুকুর যাতে সিলেক্ট আমরা না করি, আমরা 6 থেকে 8 ইঞ্চি 10 ইঞ্চি পর্যন্ত কাদা থাকবে এমন পুকুরে আমরা মোটামুটি এই সিলেক্ট করব দেশি টেংরা মাছ চাষ করার জন্য। আর যদি পুরনো কাদা 2-3 বছরের কাদা থাকে তাহলে এটাকে আপনি তুলে নিতে পারেন, অথবা উল্টায় আছে যে কাদাটাকে মেখে দিয়ে বা শুকিয়ে নিয়েও এর ভিতরে যে জীবাণু বা ইয়াগুলো আছে এগুলো আপনি রিমুভ করে দিতে পারেন। পোনা, আমরা জানি যে ক্যাটফিশ জাতীয় মাছগুলোর কিন্তু একক চাষ বেশ ভালো হয়। অনেক মাছই আছে একক চাষ বেশ ভালো হয়, তার মধ্যে দেশি ট্যাংরাটাও কিন্তু একক চাষ বেশ ভালো, কারণ এই মাছের প্রোটিন ডিমান্ড অনেক বেশি। আমরা পোনা প্রতি শতাংশে আমরা কত পিস পোনা ছাড়লে মোটামুটি একটা ভালো মানের সাইজ হবে, যেটা বাজার মূল্য প্রায় 12 থেকে 14 হাজার টাকা বা প্রতি কেজি আমরা 330, 40, 50 থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত বিক্রি করতে পারি। তো প্রথমত হচ্ছে যে আমরা যদি বাজারের দিকগুলো লক্ষ্য করি তাহলে জানবো যে এগুলো মোটামুটি আপনার হচ্ছে যে 30টা 40টা 50টায় কেজিগুলো মূলত হচ্ছে বাজারে আমরা অ্যাভেলেবেল পাই। তো আমরা সেই হিসাব করেই ছাড়বো। কতটা পোনা ছাড়লে মোটামুটি ভালো মানের একটা রেজাল্ট পাওয়া যেতে পারে, যেটা 300 350 টাকা 400 টাকা কেজিতে বিক্রি করা সম্ভব। তাহলে আমরা যদি ক্যাটফিশ মাছগুলোর দিকে তাকাই তাহলে দেখব যে এগুলোর একক চাষ বেশ ভালো হয়, কারণ এদের যেহেতু প্রোটিন ডিমান্ড অনেক বেশি এবং এদের যেহেতু একটা নিরিবিলি বা অনেক অনেক হাই ডেন্সিটিতে যেহেতু এই মাছগুলোকে চাষ করা হবে, তো সেক্ষেত্রে এটা অতিরিক্ত ঘনত্বেও কিন্তু আমরা এই ক্যাটফিশ জাতীয় মাছগুলোকে চাষ করতে পারি। তো আমরা মিনিমাম একটা ঘনত্বে এই মাছগুলোকে ছাড়বো, সেটা হচ্ছে যে আপনি 700 থেকে 800, 900 বা 1000 পর্যন্ত প্রতি শতাংশে আপনি ইয়া করতে পারেন, একক চাষ হিসেবে দিতে পারেন। এখানে আপনি সাথী ফসল হিসেবে দুই একটা করে আপনার কার্প জাতীয় মাছ দিয়ে আপনি এই প্রতি শতাংশে চাষটা আপনি ভালো রাখতে পারেন। অথবা আপনি যদি মিশ্র চাষ করেন তাহলে আপনাকে 200, 250, 300-র মধ্যে প্রতি শতাংশে আপনি ক্যাটফিশ জাতীয় এই দেশি টেংরা মাছ দিলেন এবং এখানে 8টা 10টা করে হচ্ছে যে আপনার এই কার্প জাতীয় মাছ দিয়ে মোটামুটি আপনি এই চাষের প্ল্যানটা করতে পারেন। ভালো পোনা আপনি কোথায় পাবেন? 100% দেশি ট্যাংরা দিচ্ছে নূর মৎস্য হ্যাচারী। এনারা সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে পলিব্যাগে করে পোনা ডেলিভারি করতে সক্ষম। আমি স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা এনার সাথে যোগাযোগ করে। বিভিন্ন সাইজের পোনার দাম যেহেতু বিভিন্ন রকম, তো সেক্ষেত্রে এখানে একটু কথা বলে আপনাকে পোনাটা সিলেক্ট করতে হবে। দেশি ট্যাংরার খাদ্য ব্যবস্থাপনাটা কেমন হওয়া উচিত? দেশি ট্যাংরা সাধারণত হচ্ছে যে আমরা খাদ্য দিব সকালের দিকে এবং সন্ধ্যার দিকে। তো সকালের দিকে পরিমাণটা একটু কম দিব, আপনি ধরেন 30-40% খাদ্য সকালের দিকে দিলেন এবং আপনার হচ্ছে যে বাকি যে 60% বা 65% যা খাদ্য থাকবে এটা আপনি সন্ধ্যার দিকে বা মাগরিবের আগে পরে মিলে আপনি দিয়ে দিলেন। তাহলে যেটা হবে যে ক্যাটফিশ জাতীয় মাছ কিন্তু আসলে সন্ধ্যার দিকে খেতে একটু বেশি পছন্দ করে। আর ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে এই দেশি ট্যাংরার কিন্তু প্রোটিন ডিমান্ডও অনেক বেশি, প্রায় 30%-এর উপরে আপনাকে প্রোটিন দিতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন তাহলে, এবং সেই সাথে সাথে আপনি যদি একক ঘনত্বে করেন, একক চাষ করেন, তাহলে আপনি বাজারে পিলেট ফিডগুলো বেশি খাওয়াবেন বা বেশি পিলেট ফিডগুলোর দিকে যেতে হবে। আর তাহলে এটার প্রোটিন মান টান যেগুলোর ব্যাপার আছে এগুলো সব কিছু ঠিক থাকবে। অথবা যদি আপনি কার্প জাতীয় মাছের সাথে সাথী ফসল হিসেবে করেন তাহলে আপনি হাতে বানানো যে খাদ্যগুলো আছে এগুলো মোটামুটি 30% যাতে প্রোটিন হয় এরকম করে আপনাকে প্রজেক্টে দিতে হবে। তাহলে মানে 30%-এর নিচে আসলে এদের গ্রোথ কম হবে বা আপনি এটাকে 8 মাস 6 মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট তখন আপনার পেতে একটু প্রবলেম হবে। এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকার কারণে কিন্তু রোগ খুব একটা হয় না, সাধারণত রোগ খুব একটা হয় না। তারপরেও মাঝে মাঝে কিছু রোগ আমরা দেখতে পাই, তার মধ্যে হচ্ছে যে পেট ফুলে যাওয়া রোগটা আছে এদের। এটার কারণ হচ্ছে যে এখানে যে খাদ্যের কিছু ব্যাপার থাকে, যে খাদ্য বা হচ্ছে যে আপনার এই যে কাদাতে জীবাণু বা এইটাই মিলা অনেক সময় দেখা যাবে যে কিছু পেট ফুলে মারা যাচ্ছে, এরকম একটা প্রবলেম হয়। আর হচ্ছে যে গায়ে কিছু ওই সাদা দাগ টাগ হয় এরকম টাইপের। তো এগুলো মূলত হচ্ছে খুব কম হয়। আপনি যদি আপনার প্রজেক্টে মোটামুটি প্রতি মাসে যে জীবাণুনাশক যেগুলো আছে সেগুলো যদি প্রয়োগ করেন, বা খাদ্যের সাথে যে এনজাইম আমরা বলি বা অথবা হচ্ছে ভিটামিন সি বলি, যে এগুলো যদি আপনি খাদ্যের সাথে একটু একটু করে প্রয়োগ করেন তাহলে দেখবেন যে এখানে কোনো ধরনের কিন্তু প্রবলেম নেই বললেই চলে। আপনি মোটামুটি খুব ফ্রিলি এই চাষটা করতে পারবেন। সেই সাথে সাথে আপনাকে আরেকটা ছোট্ট টিপস দিয়ে রাখছি যে আপনি যদি আপনার প্রজেক্টটাকে হচ্ছে যে সেচ দিতে পারেন, মানে সেচ দিয়ে যদি মাছ ধরা যায় এরকম পরিস্থিতি হয়ে থাকে, তাহলে আপনাকে কিন্তু এই দেশি ট্যাংরা বা হচ্ছে যে ক্যাটফিশ জাতীয় মাছ ছাড়তে হবে। কারণ এই মাছগুলো কিন্তু সম্পূর্ণ জালেতে উঠে আসে না, এগুলোকে কিন্তু শেষের দিকে পুকুরে পানি সেচ দিয়ে হাতে ধরে নিতে হয়। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাকে যদি অল্প অল্প করে আপনি বাজারে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু এটা রেট আরেকটু আপনি বেশি পেতে পারেন। কারণ বাজারে আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স, আপনারা জানেন যারা দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখছেন, আমার প্রজেক্টে যেহেতু দেশি ট্যাংরা হয়, তো সেক্ষেত্রে আমি দেখেছি যে একটু বেশি মাত্রায় যদি আপনি দেশি ট্যাংরা নিয়ে যান তাহলে কিন্তু এখানে আপনার রেট কম হয়, আর একটু অল্প নিয়ে গেলে কিন্তু রেট একটু বেশি হয় তুলনামূলক আর কি। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরে যদি কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি।